ভয়াবহ বন্যা ও জলাবদ্ধতার কবলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ প্রায় আটটি জেলা। ডুবে গেছে বাসস্থান, তলিয়ে গেছে ফসলি জমি। স্মরণকালে এমন বন্যায় ভাসেনি এসব এলাকাবাসী। অসহায় মানুষগুলো আশ্রয় নিয়েছে হাসপাতালের উঁচু ভবনগুলোতে। ডুবে যাওয়া এমন অনেক বসতঘরের চাল ও মাচায় আশ্রয় নিয়েছে শিশু ও মহিলারা। উদ্ধারকারী দলের বোট দেখলেই ছুটে এসে জানাচ্ছেন স্বজনদের নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার আকুতি। ফেনী জেলার ছাগলনাইয়া, ফাজিলপুর, পরশুরামের গ্রামগুলোতে বাড়ছে পানি প্রবাহ। আটকে পড়া লক্ষ লক্ষ বাসিন্দাকে উদ্ধারে একাধিক বোট নিয়ে কাজ করছে বাংলাদেশ সেনা ও নৌবাহিনীর ডুবুরি দল। আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে হাজার হাজার মানুষকে। এদিকে মোবাইল ও বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকায় আটকে পড়াদের সাথে মিলছে না যোগাযোগের সুযোগ। এতে উদ্ধার কাজে আসে ধীরগতি। তবে পানিবন্দী সকলকে উদ্ধার না করা পর্যন্ত উদ্ধার কাজ চলবে বলে জানান নৌবাহিনীর এক কর্মকর্তা। ঘরবাড়ি ও ফসলি জমির মতো পানিবন্দী এসব এলাকার গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান বন্ধ। এমন অবস্থায় সরকারি বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সাধারণ মানুষ। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের সকলের উচিত পানিবন্দীদের জন্য নিজেদের সাধ্যমতো সহযোগিতায় এগিয়ে আসা। ইসলাম এন্ড ভোকাল, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।